হাজির হয়ে গেলাম কৃষি অঙ্গনের পক্ষ থেকে আপনাদের সামনে। তো আমি মূলত আজকে কিন্তু এসেছিলাম একটি লাউয়ের জমিতে। তো এখানে এই জায়গাটি হচ্ছে জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলারই একটি এলাকা, গোপীনাথপুর এলাকায়। তো এখানে ফারুক ভাই অতি আপনাদের নিকট এলাকার মানুষ যারা আছেন, কৃষক যারা আছেন তারা অবশ্যই চিনবেন। ফারুক ভাই গোপীনাথপুর বাজারে কিন্তু ওনার প্রভাবশালী একটা চায়ের দোকান, সবাই ওনাকে চেনেন। উনি কিন্তু এই হীরামন জাতের লাউ কিন্তু লাগিয়েছেন, দেখতেই পাচ্ছেন। আমি যদি কাছ থেকে দেখাই, দেখতেই পাচ্ছেন লাউয়ের সাইজ, কালার দেখতেই পাচ্ছেন। আর গাছে কিন্তু অসংখ্য লাউ কিন্তু ঝুলছে, অসংখ্য লাউ কিন্তু ঝুলছে গাছে এখনো। উনি একজন ভালো মানের কৃষক, সেটা বোঝাই যায়। তারপরও আমি যদি চতুর্থ সাইড দিয়ে একটু ঘুরে দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন আজকেও কিন্তু এখান থেকে লাউ তুলেছেন প্রায় তিনশো পিস। দেখতেই পাচ্ছেন লাউয়ের সাইজ, কালার, একদম ছলছলা লম্বা লাউ, দেখতেই পাচ্ছেন। এটা ছাড়াও কিন্তু ওনার আরও একটা জমি আছে, সেটা পার্শ্ববর্তী একটু দূরেই। আমি এই সাইডেও একটু যদি দেখাই, অসংখ্য লাউ কিন্তু ঝুলে ঝুলে আছে। আজকে হারভেস্ট করার পরেও কিন্তু এই লাউগুলো কিন্তু ওনার জমিতে বর্তমানে বিদ্যমান, দেখতেই পাচ্ছেন। এটাতে আবার পোকা আক্রমণ করে বসেছিল, যার কারণে এটা একটু সমস্যা। দেখতেই পাচ্ছেন অসংখ্য লাউ কিন্তু গাছে কিন্তু ঝুলছে। আপনারা যারা এটা সরাসরি এখন বর্তমানে লাইভে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, এটা আপনার দায়িত্বের মধ্যেই পড়ে। তার কারণ এগুলো যখন কৃষকরা দেখে তখন কিন্তু ফসল কিন্তু ভালো পাওয়ার জন্য সবারই একটা আপ্রাণ চেষ্টা থাকে। তো এই চেষ্টা থেকে আপনারা তাদেরকে বঞ্চিত করবেন না। দেখতেই পাচ্ছেন অসংখ্য লাউ কিন্তু গাছে কিন্তু ঝুলছে। আমি যদি এই সাইডটা যদি আবারও দেখাই, দেখবেন কি পরিমাণ লাউ গাছে ঝুলছে এখনো, দেখতেই পাচ্ছেন। ওকে, আসসালামু আলাইকুম।